প্রাক্তন পাক মন্ত্রী, তার গলায় রাহুল এবং কেজরির প্রশংসা। জোটের দুই নেতার মোদী বিরোধিতাকে সমর্থন করে পোস্ট চৌধুরী ফওয়াদ হোসেনের। ইমরান মন্ত্রিসভার সদস্য ছিলেন চৌধুরী ফওয়াদ। পাকিস্তানের তথ্য এবং সম্প্রচার মন্ত্রী ছিলেন ফওয়াদ। ঘটনায় তদন্তের দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। রাহুল গান্ধীকে প্রমোট করছে পাক প্রাক্তন মন্ত্রী। কংগ্রেস কি পাকিস্তানের নির্বাচনে লড়তে চলেছে? এক্স হ্যান্ডেলের প্রশ্ন বিজেপি নেতা অমিত মালব্যর। পাল্টা পাক মন্ত্রীকে নিজের দেশ দেখার বার্তা দিয়েছেন কেজরি। বড় খবর জানাচ্ছি আপনাদেরকে। খুব স্বাভাবিকভাবেই এই মুহূর্তের সব থেকে বড় প্রশ্নের জায়গা যে প্রাক্তন পাক মন্ত্রী, তার গলায় রাহুল কেজরির প্রশংসা। সবাই চায় মোদি হারুক, মমতা রাহুল কেজরিকে শুভেচ্ছা জানিয়েছেন পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী। এখন বড় প্রশ্ন উঠে গিয়েছে এই জায়গা থেকে দাঁড়িয়ে। খুব স্বাভাবিকভাবেই যেটা বলছিলাম আপনাদেরকে, যে জোটের দুই নেতার মোদীকে বিরোধিতাকে সমর্থন এবং এই সমর্থন করে পোস্ট চৌধুরী ফাওয়াদ হোসেনের। ইমরান মন্ত্রিসভার সদস্য ছিলেন এই চৌধুরী ফাওয়াদ, পাকিস্তানের তথ্য এবং সম্প্রচার মন্ত্রীও ছিলেন। ঘটনায় তদন্তের দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে যে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন চৌধুরী ফাওয়াদ, প্রাক্তন পাক মন্ত্রী, এবং সেখানে তিনি এই দাবি তুলেছেন পাকিস্তানের সবাই চায় মোদী নির্বাচনে হারুক, এমনটাই দাবি করছেন তিনি পোস্ট করে। এবং এই জায়গায় দাঁড়িয়ে ভারতের লোকসভা নির্বাচন নিয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করে পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী চৌধুরী ফওয়াদ হোসেন তিনি লিখছেন, কি ইন্টেনশন এই জায়গা অবশ্যই এখন বড় প্রশ্নের জায়গা। এখন রাহুল গান্ধীকে প্রমোট করছে পাক প্রাক্তন মন্ত্রী, কংগ্রেস কি পাকিস্তানের নির্বাচন লড়তে চলেছে? এক্স হ্যান্ডেলের ঠিক এই প্রশ্নই তুলেছেন বিজেপি নেতা অমিত মালব্য। পাল্টা পাক মন্ত্রীকে নিজের দেশ দেখারও বার্তা কেজরির। আমরা এই মুহূর্তে নিউজ রুমে চলে যাব সরাসরি। আমাদের সঙ্গে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ মুখোপাধ্যায় মুহূর্তে সরাসরি রয়েছেন। আমি সত্যজিতের কাছে ঠিক এই জায়গা থেকে যাব। সত্যজিৎ, হঠাৎ এমন কোন জায়গা যেখানে প্রাক্তন পাক মন্ত্রী এ ধরনের মন্তব্য রাখছেন?
দেখো, একটা বিষয় মনে হয় খুব পরিষ্কার ব্যাপার, সেটা হচ্ছে যে পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক নতুন করে বলার কিছু নেই। ভারতীয়রাও জানেন, পাকিস্তানিরাও জানেন। যদিও সমাজ মাধ্যমে অন্যরকম ছবি আমরা দেখে থাকি, কিন্তু আমরা প্রায় শুনি, কিছু আগেও আমরা যে অনুষ্ঠানের দর্শকদের বলেছি যে সমস্ত ক্ষেত্রে পাকিস্তানের যে প্যাসিভ ওয়ারের কথা আমরা বলি, ছায়াযুদ্ধের কথা বলি, এই সমস্ত বা জঙ্গি অনুপ্রবেশে পাক হাতের কথা বলা হয়, ব্লুপ্রিন্টের কথা বলা হয়, আইএসআইয়ের কথা বলা হয়। এবার এই নির্বাচনের ক্ষেত্রে ভারতের যে সাধারণ নির্বাচন, সেই নির্বাচনের ক্ষেত্রে একটা বিষয় শুধুমাত্র সেটা গুরুত্বপূর্ণ হচ্ছে, অনেকে বলছেন বাকি ছিল, সেটা হলো যে নির্বাচনে পাক যে অন্তর্ভুক্তি বা পাক অনুপ্রবেশ, পাকিস্তানের মদতের অনুপ্রবেশ, সেই অভিযোগ তীব্র হচ্ছে। তীব্র হওয়ার সঙ্গত কারণও আছে। তার কারণ ফাওয়াদ হোসেন, তিনি ইমরান খান মন্ত্রিসভার তিনি মন্ত্রী ছিলেন, সেখানকার তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলেন। তিনি হঠাৎ করে একটা পোস্ট করেছেন তার এক্স হ্যান্ডেলে যে তিনি নির্দিষ্টভাবে সেখানে অরবিন্দ কেজরিওয়াল, রাহুল গান্ধী সবার ছবি দিয়ে সেই পোস্টটি রয়েছে যে শান্তি এবং সম্প্রীতি পরাজিত করুক ঘৃণাকে, এবং নির্দিষ্টভাবে বলতে বাধা নেই বা বলার আর অপেক্ষা হয়তো রাখে না যে এই পোস্টটির মাধ্যমে একটা পরিষ্কার ছবির জন্ম দেওয়া হচ্ছে বা ছবি উঠে আসছে যে এই পাকিস্তানের প্রাক্তন মন্ত্রী বা তার সহযোগীরা চাইছেন যে নির্দিষ্টভাবে এই যে জোট, সেই জোট ক্ষমতায় আসুক বলে ভারতের বিভিন্ন অংশ বা নির্দিষ্টভাবে শাসক অর্থাৎ বিজেপির তরফে পাল্টা এক্স হ্যান্ডেলের পরপর টুইট চলে আসছে এবং প্রধানমন্ত্রী নিজেও মন্তব্য করেছেন। যদি তুমি ছবিটা ঘুরিয়ে দেখো যে সাম্প্রতিক সময়ে কেন্দ্রীয় মন্ত্রী নির্দিষ্টভাবে অনুরাগ ঠাকুর, তিনি নির্দিষ্টভাবে একটা অভিযোগ তুলে এনেছিলেন যে কংগ্রেসের সঙ্গে চায়নার যে যোগ, চীনের যে যোগ, সে বিষয়ে তিনি সরব হয়েছিলেন। একটি সংবাদ সংস্থার সঙ্গে চীনের ফান্ডিং নিয়ে, তার সঙ্গে কংগ্রেসের ফান্ডিং নিয়ে এবং রাজীব গান্ধী ফাউন্ডেশনের সঙ্গে যে চীনের অর্থনৈতিক সম্পর্ক বা চীন সেখানে পয়সা বিনিয়োগ করছে, এই অভিযোগে সরব হয়েছিলেন কেন্দ্রীয় মন্ত্রী বলে আমরা দেখেছি। শুধু সেখানেই থেমে না থেকে তুমি পরপর দেখবে যে বিভিন্ন সেক্টরে আমরা দেখেছি যে নির্দিষ্টভাবে এই ভোটের মরশুম আসলেই দেখা যায় যে কখনো পাকিস্তান, কখনো চীন, এই অভিযোগ উঠে আসছে। এবং মূলত কংগ্রেস কেন্দ্রিক যে অভিযোগগুলো আমরা বারে বারে দেখেছি যে কংগ্রেসের সঙ্গে চীনের সখ্যতা, কংগ্রেসের একাধিক প্রকল্পে বা তাদের নিজস্ব যে ট্রাস্টগুলো সেখানে চীনের অর্থ বিনিয়োগ হচ্ছে, বিজেপির শিবির থেকে এই অভিযোগ বারে বারে তোলা হয়েছে। নির্দিষ্টভাবে আমরা এই টুইটার এক্স হ্যান্ডেলের এই টুইটের পরে দেখেছি যে প্রধানমন্ত্রী বলেছেন, তার বক্তব্য সামনে এসছে, সেটা আমরা দেখাবো মণিময়। একই সঙ্গে অরবিন্দ কেজরিওয়াল কি বলেছেন এবং অমিত মালভিয়া তিনি কি বলেছেন সেটা আমরা দর্শকদের দেখানোর চেষ্টা করব।
देखिए, चुनाव भारत का है और भारत का लोकतंत्र बहुत ही मैच्योर्ड है, तंदुरुस्त परंपराएं हैं और भारत के मतदाता भी बाहर की किसी भी हरकतों से प्रभावित होने वाले मतदाता नहीं है। मैं नहीं जानता हूं कि कुछ ही लोग हैं जिनको हमारे साथ दुश्मनी रखने वाले लोग क्यों पसंद करते हैं, कुछ ही लोग हैं जिनके समर्थन में आवाज़ वहां से क्यों उठती है। अब ये बहुत बड़ी जांच पड़ताल का या गंभीर विषय है।
और मुझे नहीं लगता है कि मुझे जिस पद पर मैं बैठा हूं वहां से ऐसे विषयों पर कोई कमेंट करनी चाहिए, लेकिन आपकी चिंता मैं समझ सकता हूं।
এই মুহূর্তে আমরা দেখাচ্ছি অমিত মালব্য তিনি যে পোস্ট করেছেন এক্স হ্যান্ডেলে, এবং যেটা সত্যজিৎ বলছিলেন, খুব স্বাভাবিকভাবেই অমিত মালব্যের যে পোস্ট তাতে লেখা, কংগ্রেস কি পাকিস্তানের নির্বাচনে লড়তে চলেছে? মুসলিম লীগের ছাপ বহনকারী ইস্তেহার থেকে শুরু করে সীমান্তের ওপার থেকে জোরালো সমর্থন। পাকিস্তানের সঙ্গে কংগ্রেসের জোট আরো স্পষ্ট। এক্স পোস্টে ঠিক এভাবেই কটাক্ষ বিজেপি নেতা অমিত মালব্যর। এবং ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে একে একে এই পোস্ট দুটো দেখাচ্ছে। আমি সত্যজিৎ এই পোস্ট দুটি দেখালাম এবং একই সঙ্গে প্রধানমন্ত্রীর দেওয়া যে মন্তব্য আইএনএস কে, খুব স্বাভাবিকভাবে এই জায়গায় তো প্রশ্ন তোলা হচ্ছেই।
দেখো, একদমই যে প্রশ্নে ভারতীয় রাজনৈতিক জগৎ বা রাজনৈতিক মহল বারে বারে তারা বিভিন্ন মানে ভাগে বিভক্ত হয়েছে, দ্বিধা বিভক্ত হয়েছে বললে অত্যুক্তি হবে না। সেই অংশগুলো হলো যে সত্যি কি চীন প্রচুর অর্থ দেয়, সত্যি কি পাকিস্তান প্রচুর অর্থ যোগায়? কারণ দুম করে একজন প্রাক্তন পাক মন্ত্রী, তারই বা কি কাজ মানে হয়ে গেল যে তিনি একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিলেন, তার প্রয়োজনীয়তাটা কি?
হ্যাঁ
তিনি কেন হঠাৎ করে এই সম্প্রীতি এবং শান্তির কথা বললেন? উল্টো দিকে নির্দিষ্টভাবে তিনি চাইলেন যে বর্তমান যারা সরকারে রয়েছেন তারা না আসুক, এই ধরনের একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন। এতে কি অরবিন্দ কেজরিওয়াল, রাহুল গান্ধীর বিড়ম্বনা বাড়লো, নাকি একটা পথ খুলল?
একদম। আমি সত্যি তোমার কাছে ঠিক এই জায়গা থেকেই প্রশ্ন রাখবো এবং আমি এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ী। ইমন বাবুকে স্বাগত জানাই। আমাদের সঙ্গে আমাদের চিফ রিপোর্টার সত্যজিৎ রয়েছেন, আপনাকে প্রশ্ন করবেন সত্যজিৎ।
এবং বাবু, আপনাকে দুটো আসপেক্টে আমি প্রশ্নটা করতে চাইছি। সেটা হলো যে প্রথম ব্যাপার, যে এরকম ফওয়াদ হোসেনের একটি টুইট যেটাকে ঘিরে ইতিমধ্যেই শোরগোল পড়ে গেছে এবং তিনি রাহুল গান্ধী অরবিন্দ কেজরিওয়ালের ছবি নিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন এবং সম্প্রীতির কথা বলেছেন। তিনি এই ইন্ডিজোটকে ক্ষমতায় দেখতে চাইছেন, মোটামুটি তার বক্তব্য এরকমই। উল্টো দিকে আরও একটা তথ্য মনে করার চেষ্টা করব যে এর আগে নির্দিষ্টভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সমর্থন তিনি পেয়েছেন, এ ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প সরব হয়েছিলেন এবং আমরা দেখেছি হিউস্টনে হাউডি মোদি হয়েছে, এরকম ছবিগুলো উঠে এসছে। তাহলে ভোট আসলে অব্যবহিত পরে এই ধরনের আন্তর্জাতিক ক্ষেত্রটা কিভাবে তাদের যে লবিগুলো তৈরি হয় বা সেগুলো সমর্থন পাওয়া যায়, ছবিটা আসলে কি?
দেখুন, পাকিস্তানের কোন মন্ত্রী কি বলছেন এটা ভারতের জন্য কোনোদিনই খুব একটা গুরুত্বপূর্ণ কিছু ছিল না, এবং রাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয় এবং রাষ্ট্রের আভ্যন্তরীণ যে বিষয়গুলো থাকে সেটা নিয়ে আমার মনে হয় না কোনো বিদেশি শক্তি তেমন ভাবে কোনো পোস্ট করা উচিত। তাদের ব্যক্তিগত মতামত থাকতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু আমার মনে হয় পাকিস্তান যে পর্যায়ে আছে, শুধুমাত্র নরেন্দ্র মোদী তো নয়, অন্য কেউ প্রধানমন্ত্রী হলেও তারা কোনো না কোনো সময় ভারত বিরোধী কথা বলবে। তো আমার মনে হয় যে এই ধরনের বক্তব্যের কোনো গুরুত্ব এবং প্রাসঙ্গিকতা নেই।
ইমনবাবু, একটা বিষয় চলে আসছে যে এর আগে আমরা দেখেছিলাম 2020 সালের 25 ডিসেম্বর, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যালো
হ্যাঁ, আপনি শুনতে পাচ্ছেন তো? যে ছবি আমরা দেখেছিলাম যে 2020 সালের 25শে ডিসেম্বর সরাসরি সারপ্রাইজ ভিজিটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি পৌঁছে গেছিলেন লাহোরে নওয়াজ শরীফের বাড়িতে।
হ্যালো,
তো সেটাকে একটা সারপ্রাইজ ভিজিট বলা হয়েছিল। অনেকে বলছেন সেটা যদি সারপ্রাইজ ভিজিট হতে পারে, সম্পর্কের কল্যাণের ক্ষেত্রে হতে পারে, তাহলে প্রতিবেশী দেশ বললে ক্ষতিটা কোথায়, কতটা তাৎপর্যপূর্ণ?
দেখুন, প্রতিবেশী দেশ বলতেই পারেন, সেটা আমি বলছি না তাদের বলা না বলার কোনো বক্তব্য, কিন্তু ভারতের বিদেশ নীতি এই মুহূর্তে দক্ষিণ এশিয়ার সবচেয়ে ভালো বিদেশ নীতি। এখানে যদি তারা অস্থিরতা সৃষ্টি করতে চায়, ভারতবর্ষের সরকার তো পাকিস্তান থেকে এম্বাসি তুলে নেয়নি। যদি অস্থিরতা তৈরি করতে চান সেটা তৈরি করুক। আমার মনে হয় যে এই প্রাসঙ্গিকতা, তারা কেমন আছেন বা তাদের অস্তিত্ব, সেটা কিন্তু ভারত বিরোধিতা করে লাভ নেই। এখানে একটা তারা চেষ্টা করছে ভারত বিরোধী একটা বক্তব্য কোনো না কোনোভাবে তুলে ধরার জন্য। সুতরাং তাদের মন্তব্য অনুযায়ী তো ভারতের নির্বাচন হয় না বা নির্বাচন পরিকল্পনা হয় না। ভারতবর্ষের মানুষ যাকে বেছে নেবেন তিনি প্রধানমন্ত্রী হবেন, এবং সেখানে পাকিস্তানের কোনো বক্তব্য এবং ভারতবর্ষের রাষ্ট্রপ্রধান নওয়াজ শরীফের বাড়ি যান বা শেখ হাসিনার বাড়ি যান, সেটা তার বিদেশ মন্ত্রীর দায়িত্ব এবং তার দপ্তরের দায়িত্ব এবং তার নিজস্ব দায়িত্ব দেশের কল্যাণ। সেটা আমার মনে হয় না যে কোনো বক্তব্যের অন্য কোনো বক্তব্যের প্রকাশ করা হওয়া উচিত।
তা এই ধরনের পোস্ট সামনে আসার পর কি মনে হয় না যে কোনোভাবে নির্বাচনকে কোনোভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে প্রতিবেশী রাষ্ট্র, বা তাদের কোনো একটা নির্দিষ্টভাবে কনভিন্স করার চেষ্টা করছে?
এটা নির্বাচনকে প্রভাব করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমার মনে হয় না এই ধরনের বক্তব্যে ভারতবর্ষের মানুষ কোনোভাবে প্রভাবিত হবে।
ঠিক, অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণবাবু আমাদের সঙ্গে ছিলেন। তাতে একটা বিষয় খুব পরিষ্কার মণিময়, যে আন্তর্জাতিক দুনিয়ার একটা দৃষ্টিভঙ্গি ভারতের নির্বাচন সম্পর্কে আছে। কারণ তুমি জানো ভারতের বিরাট বাজার, সেই বাজার ধরার জন্য সারা বছর হুড়োহুড়ি পড়ে থাকে, একদম দৌড়দৌড়ি তুঙ্গে ওঠে। ফলে আন্তর্জাতিক দুনিয়া চায় যে ভারতবর্ষে একটা স্টেডি গভর্নমেন্ট থাক বা একটা স্থায়ী সরকার, শক্তিশালী সরকার থাক, তাহলে বাণিজ্যটা ভালো হবে। কিন্তু এই ছবিটার পাশাপাশি আরও একটা ছবি আছে বলে অনেকে মনে করেন। সেই ছবিটা কি? সেই ছবিটা হলো যে ভারতবর্ষে অস্থিরতা থাকলে কোনো কোনো দেশের লাভ হয় এবং ভারতবর্ষকে রক্তাক্ত করতে পারলেও কোনো কোনো দেশের লাভ হয়। যে কারণে অনেকে মনে করছেন যে অরবিন্দ কেজরিওয়াল তার ছবি যখনই নির্দিষ্টভাবে প্রাক্তন পাক মন্ত্রীর এক্স হ্যান্ডেলে চলে এসেছে, তিনি বেশ অস্বস্তির মধ্যেই পড়ে গেছেন এই ভোটের বাজারে বা ভোটের যে নির্বাচনী ইয়ে চলছে, প্রচার চলছে, ফলে সেই ছবিটাও প্রকট হচ্ছে। এর পাশাপাশি যে ছবিটা উঠে আসছে, অনেকে এটাও মনে করেন যে কংগ্রেস সম্পর্কে বিজেপি শিবির থেকে নির্দিষ্টভাবে দিনে দিনে প্রত্যেকটা অংশ তুলে তুলে বারে বারে চায়নার সঙ্গে সম্পর্কের যে অভিযোগ তুলে আনা হয়েছিল সে সম্পর্ক কংগ্রেস শিবির অদ্ভুতভাবে বিভিন্ন সময় নীরব থেকেছে বা নীরবতা পালন করেছে।
হ্যাঁ, এর আগেও তো সত্যজিৎ রাহুল গান্ধী প্রসঙ্গকে মানে প্রশংসা আমরা শুনেছি ফওয়াদ সাহেবের মুখ থেকে।